আসসালামু আলাইকুম, আপনার নাম?
হারুন মোহাম্মদ।
সরি, কতদিন যাবত আপনার আশ্রয় কেন্দ্রে আছেন?
মোহাম্মদ হারুন। আমরা এখানে পাঁচ দিন, চার দিন, পাঁচ চার দিন, চার দিন।
পাঁচ দিন। খাবার দাবার কষ্ট হচ্ছে, তারপরে হচ্ছে আপনাদের বাড়িঘর রেখে আসছেন শুধুমাত্র নিরাপদ আশ্রয়ের জন্য,
জি। আমরা শুধু নিরাপদ আশ্রয় আসছি, এটি আমরা কিচ্ছু আনতে পারিনি।
কিছু আনতে পারেন নাই।
জি না,
আপনার এমনিতে ওই যে গরু ছাগল এগুলো কিছু সব মারা গেছে না আছে?
সব সব ওইখানে রয়ে গেছে। গরু, ছাগল, হাঁস, মুরগি আছে, কেউ কেউ আনতে ইচ্ছে, কেউ আনতে পারে না, আধা মরা আছে, যাইতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা,
নয়টা হাঁস মরে গেছে।
আপনি কতদিন যাবত এখানে?
সবাই একে।
পাঁচ দিন।
হ্যাঁ,
আপনি, আপনাদের গ্রামের নাম কি?
পাঁচ দিন। দাঁড়ান,
খানপুর স্বরূপ
আপনাদের গ্রামের নাম কি?
খানপুর।
খানপুর না?
হ্যাঁ, খানপুর।
আপনাদের গ্রামের নাম কি মা? খানপুর না?
হুম।
আপনারা সবাই পাঁচ দিন যাবত।
হ্যাঁ, আমরা কানপুর।
আপনাদের কি কি সমস্যা হচ্ছে এখন?
এখন খাবারের সমস্যা, খাবারের সমস্যা, চলতে হইতে সমস্যা,
আমাদের খাওয়া দাওয়ার সমস্যা, রাস্তা নাই,
রাস্তা নাই, ঘাট নাই, বাড়ি ঘর নাই।
প্রাথমিক চিকিৎসার সমস্যা, আর কি কি সমস্যা আছে একটু আপনি বলেন তো।
আর দুইটা মেয়ে আছে, আমার একটা ওয়াইফ আছে, মনে করেন কষ্ট আছে, পানি পানি এর দূরে
পানি ভিতরে
মাথা সমান পানি না?
একটা উঠ নেই, তারা আছে গোল্ড পানির
তারা কোথায় আছে? পানি ভিতরে,
পানির মধ্যে তাদেরকে আনা যায় নাই?
ভিতরে বাসা না, তারা হচ্ছে গোল্ড।
কোন জায়গা তারা? ও, তারা ওই মসজিদের আশ্রয় আছে। আচ্ছা, সেখানে আমরা গিয়েছিলাম, আমরা আবার যাব।
জি না, মসজিদে না, গোল্ড একারে পানি এখানে,
আচ্ছা, জায়গা না, ওইখানে তারা কিসে আছে?
এটারা তারা আছে ঘরে।
ঘরে না, উপরে আর কি,
জি হ্যাঁ
ওই চকির উপরে
চৌকির উপরে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কালকে সোগাস মারিয়ে জাহানো কাপে।
হাঁটতে পারে না।
তোমার ভাই আপনাদের কি কি সমস্যা আছে?
এই যে মানে ওষুধ দাবারের মানে চিকিৎসা নাই আর কি, এগুলো খাওয়া দাওয়ার সমস্যা।
আচ্ছা, আর আপনার কাছ থেকে তো এসেছি। বাবু, তোমাদের বাসা কোথায়?
এখানে
তোমাদের কি কি সমস্যা আছে? খেলাধুলা করতে পারতেছো না, স্কুলেও যেতে পারতেছো না, হ্যাঁ? পড়াশোনা করো, কোন ক্লাস?
সিক্সের জন্য।
Class six. এখন স্কুলে যেতে পারতেছো না, পাশাপাশি খেলাধুলা করতে পারতেছো না, বন্ধুদের সাথে চলাফেরা করতে পারতেছো না, আপনাদের পুরোপুরি সমস্যা হচ্ছে। এই স্কুলটার নাম কি?
এটা কেজি স্কুল,
কেজি স্কুল না?
বান্যার দোকান,
Khanpur K G school, K G school.
K G school না?
ছয় নম্বর ওয়ার্ড। এই আমি ছয় নম্বর ওয়ার্ড কয় কেজি স্কুল কে জানে?
আচ্ছা, আমরা ঠিক আছে, একটু একটু সবাই একটু থামলে ভালো হয় একটু।
উনি ছয় নম্বর ওয়ার্ড কেজি কেজি স্কুল।
আসলে আপনাদের যে দুঃখ দুর্দশা, এটা প্রায় দশ থেকে বারোটা জেলা এই সেম সমস্যা। তো আমরা শুধুমাত্র আপনাদেরকে বলতে চাই, যে দেখেন, আমরা আপনাদের এখানে আসছি বরিশাল থেকে, আমরা বেশ কয়েকটা টিম নিয়ে আসছি।
জি
আমরা চেষ্টা করতেছি আপনাদের পাশে থাকার। আসলে আপনাদের যে পরিমাণ দরকার এই মুহূর্তে আমরা দিতে পারতেছি না।
ঠিক আছে।
আপনারা আমাদের ভাই বোন, মা বাবা সমতুল্য আপনারা আছেন, তবে আপনাদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করেছি। আমাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন ছিল, বাংলাদেশ জামাত ইসলামীর লোকজন ছিল, ইসলামী ছাত্র শিবিরের লোকজন ছিল, এরপরে ইসলামী শাসনতন্ত্রের লোকজন ছিল, আর সুন্নাহ ফাউন্ডেশন ছিল।
জি
আমরা এমন একটা পর্যায়ে আসছি, আমাদের দেশে একটি ক্রান্তিকাল লগ্ন ছিল, সেটা ওভারকাম হয়েছে। এখন আবার আমরা একটা বড় ধরনের বিপদ, এই দুর্যোগটাও আমাদের কেটে যাবে।
বিপদ হয়ে গেছে।
অলরেডি পানি নামতে শুরু করেছে। আমরা এই দুই দিন যাবত আপনাদের এই অঞ্চলে আসছি, দেখতেছি যে না পানি নামতে শুরু করেছে। আমরা আপনাদের আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের পাশে থাকতেছি। আপনারা হতাশ হবেন না, আপনারা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, ভরসা রাখবেন কার উপরে?
আল্লাহ
আমাদেরকে এই রক্ষা করছেন কে?
আল্লাহ
আমাদের অনেক মা বোন, অনেক ভাই বোন মারা গেছে। গতকালকে আমাদের উদ্ধার টিমের তিনজন ভাই ইসলামী ছাত্র শিবিরের কর্মী, তারা ইসলামী ছাত্র শিবিরের জনবল, তারা শাহাদাত বরণ করছে উদ্ধার করতে গিয়ে। তো এরকম আরো অনেক লোকজন, অনেককে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জায়গা থেকে আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, আপনারা হতাশ হবেন না। আপনাদেরকে আল্লাহ রহম করবেন। রহম করবেন কে?
আল্লাহ।
বানবাসীরা যদি আল্লাহর কাছে দোয়া করে, দোয়া কবুল হয়।
জি
আপনার যে যা হারাইছেন আল্লাহর কাছে বলবেন, এর চেয়ে ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনারা ধৈর্য ধারণ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আল্লাহ দ্রুত সময়ের মধ্যে আমাদের এই বিপদ থেকে রক্ষা করুক, সবাই বলে আমিন।
আমিন।
আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনার উপরেও আমাদের দোয়া আছে। আপনারা কষ্ট নেবেন না, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আনারা খানা টানা খাইয়েন, আনারা সাথে থাকলে না আলাদা।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।